দর্শক, স্কিপ করবেন না। আজকের প্রশ্নটা শুনলে শাকিব খানের ফ্যানরাও চুপ থাকতে পারবেন না। শবনম বুবলীর দ্বিতীয় সন্তান, এই সন্তানের বাবা কি সত্যিই শাকিব খান, নাকি পুরো গল্পটাই অন্যদিকে মোড় নিচ্ছে? ভাইরাল বেবি বাম্পের ছবি সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়, আর গুঞ্জনে উঠে আসে এক চমকপ্রদ নাম, বাপ্পারাজ। হ্যাঁ দর্শক, নেটিজেনদের দাবি এমনটাই। এই প্রশ্ন করা হলে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, তাই নাকি? আমি কিছুই জানি না গি। আর এই এক লাইনের মন্তব্যেই কমেন্ট সেকশনে আগুন ধরে যায়। অন্যদিকে যুক্তরাষ্ট্র সফর, নীরবতা আর বারবার অস্বীকার, সব মিলিয়ে বুবলীর চুপ থাকাটাই এখন সবচেয়ে বড় রহস্য। নেটিজেনদের একাংশ বলছে, পরে সত্যিটা সামনে আসবে। আবার কেউ বলছে সবই গুজব। তাহলে দর্শক, বুবলীর দ্বিতীয় সন্তানের বাবা আসলে কে? আপনার মতামত কমেন্টে জানান। লাইক দিন, ফলো করুন। নতুন গসিপে আবার দেখা হবে।